সেভ গোল বলতে ও গো সে তো খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে আছে এদিকে আছে চককলার খাল আদর্শ ঠাকুর সেবা সংঘ এবং এদিকে আছে সূর্য স্পোর্টস। তো চককলার খাল আদর্শ ঠাকুর সেবা সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন বিজয়। প্রথম শট চককলা কলার খাল আদর্শ ঠাকুর সেবা সংঘের প্লেয়ার শট নিচ্ছেন। সে প্রথম শট কিন্তু সেভ এলো। তো সূর্য স্পোর্টসের হয়ে প্রথম শট দীপ। তো ওদিকে কিন্তু চককলার খাল আদর্শ ঠাকুর সেবা সংঘের শট কিন্তু প্রথম সেভ হয়ে গেছিল। তো এদিকে সূর্য স্পোর্টসের হয়ে প্রথম শট দীপ, এগারো নম্বর জার্সিতে শট নিচ্ছেন। গোল। তো চককলার খালের দ্বিতীয় শট নিতে এসছেন শুভঙ্কর। তো প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছিল। ও বাইরে কিন্তু দ্বিতীয় শট। তো সূর্য স্পোর্টসের হয়ে দ্বিতীয় শট রাহুল মণ্ডল, দ্বিতীয় শট নিচ্ছেন রাহুল মণ্ডল। ওদিকে চককলার খালের কিন্তু দুটো সেভ, গোল বলতে বলতে কিন্তু উইনার হলো এদিকে সূর্য স্পোর্টস।